আজকে এই যে দেখছি পাতের মধ্যে দিয়েছো কি বড় বড় বেগুনি ভাজা।
এই তো শুভ দুপুর বন্ধুরা, happy new year, happy new year. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আজকে বছরের প্রথম দিন, সবাই ভালো মন্দ ঘোরাফেরা খাওয়া দাওয়া সব কিছু করতেই তো হবে। এই যে দাদাকে দেখো খেতে দিয়ে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আজকে নতুন বছরের প্রথম দিন, তোমরা সবাই ভালোভাবে কাটিও।
দেখো আজকে কি বানিয়েছি দেখো, দেখেছো?
আচ্ছা, এটা কি করেছো?
এই যে এটা হচ্ছে তোমার ডিম পোলাও।
আচ্ছা,
ডিম পোলাও করলাম আজকে। কালকে তো ছেলে চিকেন ফিকেন দিয়ে খেয়েছে, তারপরে আবার বন্ধুদের সাথে পিকনিকে গেছিলো ওর পাড়াতে, সেখানে বিরিয়ানি টিরিয়ানি খেয়েছে। ওই ছেলের কথা ভেবেই আজকে আর অত কিছু রিচ টিচ খাবার করলাম না। তারপরে আমাদের তো আবার ছেলে আবার রুটি এনে দিল, তন্দুরি রুটি, আমরা খেলাম <laughs> তন্দুরি রুটি দিয়ে, ভালোই লেগেছিল না রুটিটা?
তাহলে তাহলে আমি কি খাওয়া শুরু করছি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু করো।
হ্যাঁ বন্ধুরা, খাওয়া শুরু করলাম।
হ্যাঁ, বন্ধুদেরকে বলেই দাদা খাওয়া শুরু করে। আজকে বছরের প্রথম দিন, দাদা অনেক অনেক তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, ঠিক আছে? তোমরা ভালো থেকো, অনেক ভালোবাসা দিচ্ছি। দাদাও তোমাদের রোজ তোমাদের ভালোবাসা দেয়। আর আজকে কি বন্ধুরা তোমাদের কি কারো কি কোনো পিকনিক টিকনিক আছে? 1 জানুয়ারি, 5 জানুয়ারি দিনে পিকনিক থাকে, আমাদের আজকে নেই পিকনিক। আমরা এই ঘরেই তোমার এই যে দেখো স্পেশাল করে একটু ডিম বিরিয়ানি বানিয়েছি, মানে ডিম বিরিয়ানি না, ডিম পোলাও, ডিম পোলাও, পোলাওটাকে ডিম দিয়ে আলু দিয়ে বানিয়েছি যে।
ডিম বিরিয়ানি বানিয়েছো?
আর বেগুনিটা দেখো তো একটু খেয়ে কেমন হয়েছে।
বেগুনিটা ভালো হয়েছে, কড়কড়।
ও দাঁড়াও দাঁড়াও, আমি আরেকটা জিনিস করছি তো তোমার জন্য নিয়ে আসি। আজকে আর এই তোমার এই সবজি মবজি তরকারি এসব কিছু রান্না করলাম না, ভাবলাম পোলাওটা দিয়েই মানে ডিমটা দিয়েই ডিম পোলাও বানিয়ে দিলাম। আর দাঁড়াও আরেকটা ভাজা আছে তোমাকে এনে দিচ্ছি। দেখো আজকে হয়েছে দেখো, এই হ্যাঁ গাছের মধ্যে হচ্ছে তো একটা দুটো করে।
আচ্ছা, কুমড়ো ফুল।
আবার বন্ধুদেরকে একটু দেখাতে লাগবে আমার কুমড়ো ফুলগুলো হচ্ছে, আমরা খাচ্ছি গাছ থেকে তুলে তুলে। আমার এরকম কুচকে কুচকে কতগুলো কুমড়ো হয়েছে জানো তো, ছোটো ছোটো কুমড়ো হয়েছে ওর ভিতরে। মানে ভেতরটা আসলে কি আমার একটু জঞ্জাল হয়ে রয়েছে তো, আমি ভেতরে ঢুকতেও পারছি না, আর আমি বন্ধুদেরকে দেখাতেও পারছি না আমার গাছ টাছগুলো। তারপরে তো কালকে রাত্রেবেলা কি অবস্থা, ছেলে রাত্রেবেলা ওই জানলাটা দিয়ে খটখট খটখট করে যাচ্ছে। ও সেই সিঁড়ির উপরে বেঞ্চটার মধ্যে, আমি কি করে ভাববো যে ওই রাত্রেবেলা এসে ও, রাত তখন বাজে দুটো বাজে তখন, তা আমি কি করে বুঝবো? ও আমাকে হ্যাপি নিউ ইয়ার উইশ করলো যখন 12টা বাজলো, হ্যাপি নিউ ইয়ার উইশ করলো, ফোন করে বলছে মা হ্যাপি নিউ ইয়ার, তুমিও তো শুনলে ছেলে যে বললো।
হ্যাঁ
বলার পরে এবার তখন ঘুমিয়ে পড়েছি, রাত তো তখন তো রাত কতটাই হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছি। ও মা দেখি ও জানলা দিয়ে বাইরে দিয়ে এসে বেল টেল বাজায়নি, না বেল বাজিয়ে জানলা দিয়ে খটখট করে যাচ্ছে। আমি বলি কি রে, আমার তো আজকাল তো যা অবস্থা আজ, মানে কোনো লোকজন মানে এরকম বাজে লোক ঠোক আর কি আসতে পারে রাত্রেবেলা। আমি আর কি ওই রকম ভেবে, বাজে লোক ভেবে আমি বলছি কে রে কে, এরকম করে যাচ্ছি। তারপরে দেখি ছেলে বলছে খোলো খোলো, তখন রাত তো 2টো বাজে, ওর পিকনিক শেষ হলো, বাড়িতে আসলো, এবার ঘুমাচ্ছে। রাত তো বেলা 10টা বেজে গেল, তখন ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। তা কি করবো, ওই জন্য আর ডাকলাম না, যাক গিয়ে থাক, কালকে পিকনিক করেছে। ডিমটা ভালো সেদ্ধ হয়েছে তো?
হ্যাঁ, ডিম ভালোই সিদ্ধ হয়েছে, বেগুনি ভাজাটা দারুণ হয়েছে। আর কুমড়ো বড়া একটা ফুল ভাজা খাইনি এখনো, খাবো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো, আমরা তো পরে খাওয়া দাওয়া করি।
আচ্ছা,
ছেলে আজকে টিফিন খাবে কিনা তাও জানি না, বলছে তো ওর এখন একটুখানি মানে শরীরটা একটু কেমন লাগছে, আসলে অত রাতবেলা ঘুমিয়েছে না, ওই জন্য শরীরটা কেমন লাগছে বলছে, কি খাবে কি যেন ছেলে জানি না। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে আবার তোমাদের কাছে আসবো। টাটা।
টাটা।